শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। তো কি আর করি, সকালবেলায় উঠে আমাদের তো আর কোনো কাজ থাকে না, খাবার রেডি করা ছাড়া আর কোনো কাজ থাকে না আমাদের, তাই তো? তো এই দেখো, আমি সকালবেলাতে এখন আজকে এই কুমড়ো দিয়ে পকোড়া বানাবো, তাই জন্যে সকাল সকাল রান্নাঘরে হাজির হয়ে গেছি। এদিকে বেসনটা প্রথমেই ফেটিয়ে নিলাম, একটু বেসন, চাল গুঁড়ো, নুন, কালো জিরে সব দিয়ে বেসনটা ফেটালাম। আর এদিকে কুমড়োটাও কেটে রেডি করেছি। তেল তো আগে থেকেই গরম হয়ে আছে। আর আজকে আমার সারা দিনটা কুমড়ো দিয়েই কাটবে, বুঝতে পেরেছো? মানে তোমরা পরে পরে দেখতে পাবে কেন আমি বললাম এ কথাটা, পরে পরে কুমড়ো দিয়ে কেন দিনটা কাটবে বললাম। সকালেই হচ্ছে কুমড়ি ভাজা আর মুড়ি খাওয়া, তারপরে দুপুরেও আজকে কুমড়ো দিয়েই কিছু হবে। আর যখনই বাড়িতে পকোড়া ভাজি তখন ওকে দুটো লঙ্কার পকোড়াও আমাকে ভেজে দিতে হয়, মানে বুম্পাকে আর কি। বুম্পা মুড়ি খাওয়ার জন্যে একটু দুটো লঙ্কার পকোড়াও ভেজে দিতে হয়, মানে যারই পকোড়া করি তার সাথে দুটো লঙ্কার পকোড়া আমাকে ভেজে দিতেই হবে। তো ওদিকে দেখো কড়াতে মুড়িটা একটু নেড়ে নিচ্ছি, কেননা এখন তো বর্ষাকাল, খুব মুড়ি নরম হয়ে থাকছে। মানে যখনই মুড়ি তুমি যত টাটকা মুড়ি আনা হোক না কেন বাড়িতে, ওই একদিন থাকলেই মুড়িটা নরম হয়ে যাচ্ছে। ওই জন্যে একটু কড়াতে গরম করে নেড়ে দিলে <laughs> খুব ভালো হয় আর কি, মানে মুড়িটা একদম ফ্রেশ মুড়ি মনে হয়। বাকিটা এদিকে হচ্ছে, আর ওদিকে বোম্পার লঙ্কার পকোড়া দিয়ে মুড়ি রেডি হয়ে গেছে। চলো মুড়িটা খেয়ে নিই, তারপরে সবটা বলছি তোমাদেরকে। কি গো, ও বাবা বৃষ্টি এলো যে গো।
হুম, ঠিকঠাক করে বৃষ্টি হচ্ছে।
একটু সকাল থেকে ওয়েদারটা পরিষ্কার ছিল, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে।
চলো, কুমড়ো তো পাওয়া গেল না, বড় ছোট ছোট প্রচুর ইয়ে হলো কিন্তু হলো না, সেই জন্যে কুমড়োর শাক খেয়ে নিই।
হ্যাঁ, কুমড়ো তো একটাও হয়নি,
তবে কুমড়োর ফুলের বড়া অনেক খাওয়া হয়েছে,
প্রচুর বড়া খাওয়া হয়েছে, মানে পকোড়া আর কি, কুমড়োর ফুল দিয়ে পকোড়া।
প্রচুর বড়া খাওয়া হয়েছে।
এ দেখো এখানে একটা হচ্ছে, এই যে কুমড়ো সহ ফুলটা হচ্ছে, কিন্তু এই রকম হয়েই কুমড়োগুলো শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক, অন্তত কুড়িখানা
শুক এই যে এই দেখো একটা পড়ে আছে কুমড়ো শুকনো, এই দেখো।
কুড়িখানা এগিয়ে গেছে,
হুম, চলে এসো বন্ধুরা, কুমড়োর শাকের ভোজ হবে আজকে।
বাকি আবারও একদিন হবে।
হ্যাঁ, এই গাছগুলো সব এখানে নিয়ে এসে রেখেছি, কালকেই এনেছি একটু বৃষ্টি পাওয়ানোর জন্যে। ওই লেবুটা তুলে না, ওই শুকনো মতন হয়ে আছে লেবুটা, আর বাড়ছেও না কিচ্ছু না।
হ্যাঁ না,
আমটার কি খবর?
আমটা ভালোই হচ্ছে, কি হবে কি জানি জাম গাছটা, জাম গাছটা কেমন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, জাম গাছটা কেন এরকম হচ্ছে কি জানি। তোমরা কেউ বলো তো বন্ধুরা, এরকম জাম গাছটা কেন এরকম শুকনো শুকনো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। তোমরা কেউ জানলে বলবে তো। ভালোই হচ্ছিল, বড় হচ্ছিল, সুন্দর। চলো বৃষ্টি এসে গেল, নিয়ে এসো কুমড়ো শাকটা নিয়ে এসো।
হ্যাঁ
তাহলে আজকে কুমড়ো শাকের ভোজ। হ্যাঁ
পুরো পুরো।
হ্যাঁ, আমি তো লোকজনকে নেমন্তন্ন করে দিয়েছি, এবারে সবাই এসে যাক, নিমন্ত্রিতরা এসে যাক, ততক্ষণে আমি রান্না বান্না করি। নিয়ে এসো, ভিজো না ভিজো না, চলে এসো, নিয়ে শাকটা নিয়ে চলে এসো। চলো সকাল থেকে।
কাটবো না?
হ্যাঁ না না বাবারে, ওতে অনেক হবে, শেষ দিন অদা সবাই খাওয়া হয়ে যাবে। বাবা দেখো, চলো এবারে কেটে দেবে কিন্তু।
হ্যাঁ সে তো জানি, নতুন কিছু নয়।
দেখো চচ্চড়ির জন্যে, এটা হলো চচ্চড়ির জন্যে, এটা আজকে বানাবো না, এটাতে একটু কুমড়ো টুমড়ো দিয়ে বানাবো এটা। আর এটা আজকে বানাবো পোস্ত দিয়ে, কুমড়ো শাকের ডাঁটা মানে পাতা ডাঁটা সব কিছু আর আলু দিয়ে। এই দুটোকে কেটে দিল বোম্পা নিয়ে, ওই দেখো ওইভাবে রেখে ও চলে গেল নিজের কাজে আর কি। এই যে
আজকে নাকি দুপুরবেলা খুব বৃষ্টি হবে।
বৃষ্টি হবে বলছে।
হ্যাঁ, আমাকে তো তাই তো বললো যে তাড়াতাড়ি কাজ করে চলে যাবে, তাড়াতাড়ি কাজ করে বাড়ি চলে যাবে।
এদিকে আমার লক্ষ্মীরানী এসে গেছে, এটা পোস্ত দিয়ে হবে, এটা হবে তেতো। এদিকে বড়িটা ভাজতে দিয়েছি, বড়িটা শুরুতে গরম কড়াতে আগে একটু নেড়ে নিয়ে তারপরে তেল দিয়ে ভাজবো, তাহলে ভাজাটা ভালো হয়, অথচ তেলটাও কম লাগে। না রে লক্ষ্মী, কদিন কুমড়ো শাক খাওয়া হলো হিসেব করছিস তুই?
হুম হুম এই কোথায় রাখবো?
হুম। ঘড়ির কাঁটা এগারোটা। এদিকে আমার তেতো বসে গেছে, বড়িটা ভাজা হয়েছে, আর এদিকে তেতোর জন্য একটু সর্ষে নেবো।
আসলে।
সর্ষেটা আমি মিক্সিতে পিষে আর রাখা ছিল ফ্রিজে আর কি।
সর্ষে বাটাটা তেতোতে দেবো। আর চা হচ্ছে লক্ষ্মীর আর আমার, বল লক্ষ্মী, লক্ষ্মীর আর আমার চা হচ্ছে।
হ্যাঁ
এখন তো ও চা খাবে না, ও এত তাড়াতাড়ি চা খায় না। আর লক্ষ্মী বললো চা খাবো, আমি যখন বলছি যে ঠিক আছে তাহলে তোর জন্য করে দিচ্ছি, না একটু বেশি করো, তুমিও একটু খাও, তাই বলছে। এটা দেবো তেতোতে। আর বড়ি ভাজা হয়ে গেছে। আর লক্ষ্মী আমার জন্যে এই দেখো এটা এনে দিয়েছে, মহাভৃঙ্গরাজ পাতা। আমি ওকে দুদিন থেকেই বলছিলাম, কিন্তু আমার তো সিরামটা বানানো হয়ে গেছে, তাও এনে দিয়েছে যখন, দেখি কিছু একটা বানাবো। না রে লক্ষ্মী, লক্ষ্মী আমার এনে দিয়েছে।
হ্যাঁ, খালি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো,
না কোনটাই বলবো বলো তো?
কোনটায় না বলবে ও। এটা দিয়ে দিই তেতোটাতে, এখন হয়নি এটা, আর একটু সেদ্ধ হবে, ফুটে হোক একটু সেদ্ধ হোক, ঢাকা দিয়ে দিই। তেতো হয়ে গেল, এটা থাকলো। আর লক্ষ্মীকে একটু তেতো দিলাম টিফিন ডাব্বাই করে। আর এবারে বসাবো পোস্তটা, কুমড়োর শাক দিয়ে পোস্ত। আর এই কুমড়োর শাক দিয়ে পোস্তটাই আজকে আমি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, আমি কিভাবে রান্না করি কুমড়োর শাক দিয়ে পোস্ত সেটা। মেথি, মৌরি, কালো জিরে আর একটা দুটো শুকনো লঙ্কা। এই তেলটার মধ্যে আলুগুলো আগে একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে শাকটা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেল, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে আলুটা দিয়ে দিলাম, হলুদ আর নুন। ওদিকে নুন হলুদ দিয়ে আর ফোড়ন দিয়ে তো বসালাম, বসিয়ে আলুটা বেশ একটু যখন ভাজা হয়ে গেল তখন পুরো কুমড়োর শাকটা, মানে ওই কেটে জল ঝরিয়ে রাখা ছিল যেটা, না না আমি কাটিনি ভাই, আমি কাটিনি, ওটা বুম্পাই কেটে দিয়েছে। আর সব থেকে বড় কথা জানো, এই যে ছাদের গাছের কুমড়োর শাক এত মানে কাঁটা না, হাতগুলোতে কাঁটা মানে কি সেই খসখসে একটা থাকে না কুমড়ো শাকে, মানে কি জানি বাবা ফ্রেশ মানে Organic বলে নাকি জানি না, এত খসখসে কাঁটাগুলো না, মানে আমি হাত দিয়ে ধরতেই পারছি না, এত লেগে যাচ্ছে হাতে। আর এমনিতেও বোম্পা অনেক সময় কেটেই দেয়। তো এটা বসিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে বসিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে। আর এবারে এদিকে পোস্তটা রেডি করে নিই। আর ওই দেখো ওই কেশুত পাতাগুলো, কেশুত পাতা মানে মহাভৃঙ্গরাজ পাতাগুলো লক্ষ্মী এনে দিল, ওইগুলো একটু জল দিয়ে রাখলাম, তো ফ্রেশ হয়ে গেল। চলো এই পোস্তটা এবারে বেটে নিয়ে আসি, একটু কাঁচা লঙ্কা দিয়ে। পাঁচ সাত মিনিট হলো, একবার দেখি খুলে এটাকে। দেখো আমি যে এই পোস্ত দিয়ে কুমড়ো শাকটা বানাবো, এটাতে কিন্তু আমি জল দেবো না, হ্যাঁ একদম জল ছাড়া ঢাকা দিয়ে দিয়েই এটা হবে। আর এর মধ্যে আমার অনেক কাজ সারা হয়ে গেল, নিচে গিয়ে বাসন আনা হলো, জল আনা হলো, সব হয়ে গেছে। দেখো পোস্তটাও মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। আর ফোনে ফোনটা স্পিকারে দিয়ে আমি এখন শেষদির সঙ্গে গল্প করছি আর রান্না করছি। চলো এটা নাড়াচাড়া করে হয়ে গেল। এই দেখো পোস্তটা দিয়ে দিলাম, বেশ আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে যখন, আর শাকগুলো তো হয়েই যায়, তো তখন পোস্তটা দিলাম। আর ওই মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, আর কিন্তু কোনো রকম জল দেবো না। আর এটা এভাবে এবারে নাড়াচাড়া করতে করতে আমি একটু স্বাদ দেখে নুন মিষ্টি যেমন দরকার সেরকম দেবো। হ্যাঁ মিষ্টি একটু দেবো, একটু মিষ্টি না হলে ভালো লাগে না খেতে, একটু মিষ্টি দেবো। আর যদি নুন প্রয়োজন হয় একটু নুন দেবো, দিয়ে সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এটাকে একটু চিনি দিলাম, হাফ চামচ চিনি দিলাম, ভালো লাগে একটু শাক টাক জিনিস না, মানে আমরা তো ভালোবাসি একটু মিষ্টি দিয়েই খেতে ভালোবাসি আর কি। তো হয়ে গেছে। আমি না সাঁড়াশিটা খুঁজছি আশেপাশে, সাঁড়াশিটা কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় যে রয়েছে দেখতে পাচ্ছি না। এই সময় সাঁড়াশিটা দিয়ে কড়াটা ধরলে একটু ভালো হতো, সুবিধা হতো আর কি, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না সাঁড়াশিটা। পাওয়া গেছে, ওই আশপাশে কোথায় থাকে, গ্যাসের পাশটাতে ছিল। দেখো আমার কিন্তু হয়ে গেল, মানে কুমড়োর শাক দিয়ে পোস্তটা হয়ে গেল। একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, নাড়াচাড়া করে দিলাম, ব্যাস এবারে কমপ্লিট। একটু ঢাকা দিয়ে রাখি, নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিই। আর অবশ্যই একটু স্বাদটা দেখে দিতে হবে যে কেমন হয়েছে। স্বাদটাও খুব ভালো হয়েছে, নুন মিষ্টি যা বটে সব ঠিকঠাক দিয়ে দিয়েছি, স্বাদ হয়ে ভালো হয়ে গেছে। হয়ে গেল আমরা কুমড়োর শাকের চচ্চড়ি। চচ্চড়ি নয়, পোস্ত। আর এই যে এদিকে রান্না হয়েছে একটু মাছ, আজকে আর ডাল বানাইনি, তেতো বানালাম, এই মাছ আর এই কুমড়ো শাকের পোস্ত।
মানে মাছ থাকলেই বোম্পার আর কিছু লাগে না, মাছ খেতেও খুব ভালোবাসে। তো চলো এদিকে পোস্তটা ঢেলে নিই। জল দিইনি বলে কিন্তু যে খুব যে একটা শুকনো হয়েছে তা কিন্তু হয়নি, বেশ একটা মাখো মাখো ব্যাপারই হয়েছে, আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। আর এই কুমড়ো শাকের না, মানে তুমি চচ্চড়ি করো আর পোস্তই করো, একটা অদ্ভুত সুন্দর স্মেল থাকে, খুব সুন্দর একটা স্মেল আছে কুমড়ো শাকের। তো এটা পোস্ত দিয়ে হলো। আর আরেকটা যেটা কেটে রাখা আছে ওইটা একদিন হবে চচ্চড়ি, সেটা হবে কুমড়ো পটল দিয়ে কাঁঠাল বীজ যদি থাকে কাঁঠাল বীজ এসব দিয়ে। আর এই যে ছোটো বাটিতে যেটা তুলছি এটা হচ্ছে আমার তোতোর জন্যে। তোতো ছোটো মায়ের রান্না পোস্ত খেতে খুব ভালোবাসে, তো ওকেও একটু গিয়ে দিয়ে আসি। এই সঙ্গে আজকে ভ্লগটাও শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো, খুব খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও, আর আমার সাথে অবশ্যই থেকো। আজকে ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভ্লগটাও শেষ করলাম বন্ধুরা। নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।